সুতি ওড়না পাইকারি ব্যবসার জন্য কম দামের ভিতরে ভালো কোয়ালিটির সুতি ওড়না।
হয় হয় এই
যারা পাইকারি ব্যবসা করার জন্য কম দামের ভিতরে ভালো সুতি ওড়না খুঁজতেছেন বা বাসায় সবসময় পরার জন্য সুতি ওড়না খুঁজতেছেন বা কম দামের ভিতরে ভালো কোয়ালিটি যেগুলো পরতে আরাম হবে, সফট হবে, সুতি ওড়না চ্যাপটায় বড় হবে, লম্বায় বড় হবে।
গায়ে
আজকের ভিডিওতে আপনাদের সুতি ওড়নার কোয়ালিটি দেখাবো।
কালার কি সুতি না ভাই? সুতি
ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করবেন এবং কমেন্ট করে বলে যাবেন ওনার ক্যাটাগরিটা কেমন হয়েছে। তাহলে বেশি দেরি না করে চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
সুতি ওড়না, সিম্পল সুতি ওড়না, জাস্ট আজকের ভিডিও দেখতে থাকুন। আজকের ভিডিওতে সিম্পল একটা সুতি ওড়না দেখাবো। যারা একটু কম দামের ভিতরে পাইকারি ওড়না খুঁজতেছেন, দামে কম হবে, মানে ভালো হবে, কোয়ালিটি হবে বেস্ট, চ্যাপটায় বড় হবে, লম্বায় বড় হবে, তাদের জন্য আজকের ভিডিওটা জাস্ট ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করে বলে যাবেন ওড়নাগুলো কেমন হয়েছে।
বাইরে গেছে, কি হয়েছে?
হাতে দেখতেছেন এটা হলো লাল খয়েরি কালার।
বাইরে বাইরে গেছে, রাস্তার ভেতরে
লাল খয়েরির ভিতরে কিন্তু আপনার হচ্ছে সাদা পাড় দেওয়া রয়েছে দুইটা, দেখছেন স্টেপ দেওয়া রয়েছে কিন্তু। এর অনেকগুলো আনকমন আনকমন কালার আছে, কারণ বর্তমানে কিন্তু নাইনটি পার্সেন্ট কালার মানে কাস্টমার হচ্ছে ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর এই ম্যাচিংয়ের কথা চিন্তা করে আমরা কিছু আনকমন আনকমন কালার নিয়ে এসেছি, জাস্ট আপনি দেখতে থাকুন। এই একটা দেখেন ম্যাজেন্ডা কালার, হালকা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডারও কিন্তু একটা আছে হালকা, একটা আছে ডিপ, বিভিন্ন ক্যাটাগরি কালার কিন্তু আছে। ম্যাজেন্ডারও একই ডিজাইন, ম্যাজেন্ডা ম্যাজেন্ডা ওড়নার ভিতরে সাদা স্টাইপ দেওয়া, প্রত্যেকটাই সাদা স্টাইপ দেওয়া, জাস্ট কালারগুলো আলাদা। এবং যারা একটু চ্যাপটা ওড়না খুঁজতেছেন যে সুতি হবে, চ্যাপটা হবে এবং পরতে আরাম হবে সুতি ওড়নার ভিতর, তারা এই ওড়নাটা দেখতে পারেন।
নেন, যেটা পছন্দ হয় নেন, নেবেন।
ওড়নাটা খুবই খুবই সুন্দর এবং চ্যাপটাও বড় আছে, লম্বায়ও বড় আছে, আর কোয়ালিটিও পাবেন বেস্ট একটা ওড়না। এছাড়াও কিন্তু আমাদের কাছে আনকমন আনকমন ওড়না, হেজাব, স্কার্ফ, নিকাব, বোরকা আছে। তাই যদি আমাদের চ্যানেলে প্রথম হন আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও আসলেই কিন্তু আপনার পৌঁছে যাবে আপনার কাছে, আপনি বুঝতে পারবেন যে বর্তমান সময় কি চলতেছে, বাজার কি আছে, দামটা কেমন হইতে পারে, কোয়ালিটিটা কেমন হইতে পারে।
টাকা বিশ টাকা দেন, বিশ টাকা দেন।
এই একটা দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজের কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। এই ওড়নাগুলা যারা ম্যাচিংয়ের উপর বা পাইকারি বাসায় বিক্রি করার জন্য নিতে চান তারা নিতে পারেন ভাই, খুবই ওড়নাটা ভালো হবে। আর প্রাইজের কথা যদি বলেন, এগুলো একশো আশি, দুইশো, দুইশো বিশ টাকা পর্যন্ত খুচরা বাজার বিক্রি হয়। পাইকারি রেটটা জানার জন্য কিন্তু আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ফোন দিতে পারেন, ইনশাল্লাহ পাইকারি রেটটা বলে দিব। আর একটা কথা, আপনি যখন এই ভিডিওটা দেখতেছেন তখন দাম দরটা একটু ঠিকঠাক যোগাযোগ করার মাধ্যমে নেবেন, কারণ দাম সবসময় এক থাকে না, কম বেশি হতেই পারে। অন্য একটা সানজেরি কোম্পানির মাল, যারা সানজেরি ওড়না আগে ব্যবহার করছেন বা ইউজ করছেন তারা তো বুঝতেই পারতেছেন ওড়নাটার কোয়ালিটি কেমন হবে। তাছাড়া যারা পাইকারি ব্যবসা করার জন্য ওড়না নিতে চান বা একটু সিম্পল ওড়নার ভিতর সুতি হবে, চ্যাপটা বড় হবে, লম্বায় ভালো হবে, বড় হবে, যারা ওড়না খুঁজতেছেন কালারগুলো হবে আনকমন আনকমন কালার, যাতে ম্যাচিং হয় সহজে, তারা এই ওড়নাটা নিতে পারেন ভাই। প্রত্যেকটা কালার দেখার মতো দেখেন, পেঁয়াজ colour, paste colour, magenta colour, লাল খয়েরি কালার, এর বাইরেও স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালার আমাদের আছে।
ভাই কালা কি সুতি ভাই?
যারা নিতে চান বা এই ওড়নাগুলো যাদের ভালো লাগে, এছাড়া অন্য অন্য ডিজাইনের ওড়না যারা নিতে চান পাইকারি দামে কম দামের ভিতরে ভালো ভালো ওড়না নিতে চান, তারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, একটু কষ্ট করে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন।
সুতি ওই যে উপরে কেমন নাম ভাই? এই সাইডেরটা, এই কোনারটা ওইটা হলো ডিপ ব্লু ভাই।
ইনশাল্লাহ আমরা কম দামের ভিতরে আপনাদের ভালো ভালো ওড়নার কোয়ালিটি দিতে পারবো। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না, আজকের ভিডিওতে সিম্পল একটা সুতি ওড়না দেখাইছি, আপনাদের ওড়নাটা সম্পর্কে বোঝানোর চেষ্টা করছি। আল্লাহ হাফেজ।